রমজানে স্বাস্থ্য সুরক্ষায় পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। রমজান মাসে আমাদের জন্য একটি বিশেষ সময়, কিন্তু রোজা রাখার কারণে অনেকেই শারীরিক সমস্যায় পড়েন। আজকে আমরা আলোচনা করব রমজান মাসে কীভাবে সুস্থ থাকতে পারেন এবং স্বাস্থ্যকরভাবে রোজা রাখতে পারেন। প্রথম টিপস হলো, সেহরিতে এমন খাবার খান যা আপনাকে দীর্ঘক্ষণ শক্তি যোগাবে। উদাহরণস্বরূপ ওটস, ডাল, ডিম এবং ফাইবার সমৃদ্ধ খাবার। এগুলো আপনাকে দীর্ঘ সময় পেট ভর্তি রাখবে। দ্বিতীয় টিপস, রোজার মাসে কিছুটা শরীর চর্চা করুন। ইফতারের পর হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করলে পেটের সমস্যা কমবে এবং শরীরও ফ্রেশ থাকবে। তৃতীয় টিপস, ইফতার এবং সেহরির মধ্যে পর্যাপ্ত পানি পান করুন। আপনি রোজায় থাকলেও আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন, কারণ এটি শরীরের ডিহাইড্রেশন রোধ করবে। চতুর্থ টিপস, ইফতার ও সেহরিতে শাকসবজি এবং ফলমূল অন্তর্ভুক্ত করুন। এগুলো আপনাকে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করবে এবং হজমে সাহায্য করবে। পঞ্চম এবং শেষ টিপস, অতিরিক্ত তেল ও মিষ্টি খাবার থেকে দূরে থাকুন। এগুলো শরীরের উপর চাপ ফেলতে পারে এবং পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। রমজান মাসে সুস্থ থাকুন, শরীরের যত্ন নিন এবং আল্লাহর রহমত লাভ করুন। আশা করি এই টিপসগুলো আপনাদের উপকারে আসবে। রোজার মাসে সুস্থ থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।